চার বন্ধু এক স্কুলে নবম শ্রেণীতে পড়ে। চারজনে খুব বিচ্ছু ছেলে। তারা ক্লাস ফাঁকি দিয়ে সারাদিন ঘুরে বেড়ায়, পড়াশোনার বালাই নেই। একবার পরীক্ষার সময় ঠিকঠাক পড়া হয়নি বলে কিভাবে পরীক্ষা এড়ানো যায় তারা সেই মতলব মারতে লাগল। অনেক ভেবে তারা একটা বুদ্ধি বের করল এবং পরীক্ষার দিন অনেক দেরি করে স্কুলে পৌঁছাল। স্যার জিজ্ঞাসা করলেন, কি হল, আজ তোমরা এত দেরি করলে কেন? তারা কাঁদতে কাঁদতে বলল, স্যার, আজ আমরা যে বাসে স্কুলে আসছিলাম সেই বাসের টায়ার ফেটে গিয়েছিল, তাই আমাদের আসতে দেরি হল। স্যার, দয়া করে আমাদের পরীক্ষা অন্য কোনো একদিন নেবার ব্যবস্থা করুন। শিক্ষক মহাশয় তাদের বদমাইশি সম্পর্কে অবহিত ছিলেন, কিন্তু তখনই তাদের কিছু না বলে তাদের কথাই রাজি হয়ে গেলেন এবং বললেন, ঠিক আছে, এক সপ্তাহ পর আমি তোমাদের পরীক্ষা নেব। এই কথা শুনে তারা আনন্দে যে যার বাড়ি ফিরে গেল। তারা এটা ভেবে খুব খুশি হল যে শিক্ষক মহাশয় তাদের চালাকি ধরতে পারেননি। সাত দিন তারা বাড়িতে ঠিকঠাক পড়াশুনো করল। সপ্তম দিনে তারা পরীক্ষা দিতে স্কুলে এলো। শিক্ষক মহাশয় তাদের ক্লাসরুমের চার কোণে চারজনের বসার ব্যবস্থা করলেন। তাদেরকে প্রশ্নপত্র দেওয়া হলো, কিন্তু তারা দেখল সিলেবাস থেকে কোনো প্রশ্নই করা হয়নি। মাত্র দুটো প্রশ্ন দেওয়া হয়েছে। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, তোমার নাম কি? আর কোয়েশ্চেন নাম্বার টু, ওই দিন বাসের কোন টায়ার ফেটেছিল? তারা পরস্পর এতটাই দূরে বসেছিল যে কেউ কারোর দিকে তাকাতেই পারল না। কেউ লিখল বাঁ পাশের সামনের টায়ার, কেউ বা লিখল ডান পাশের পিছনের টায়ার। যদি সত্যি সত্যি টায়ার ফাটত তবে সবার উত্তর একই হতো। সুতরাং চারজনই পরীক্ষায় ফেল করল। এই গল্প আমাদের শেখায়, মিথ্যা বললে সঙ্গে সঙ্গে লাভ হয়, কিন্তু সুদূরপ্রসারী ফল খারাপ হয়। ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন যেন সবাই বুঝতে পারে সততার মূল্য কখনোই ছোট নয়। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।